আসানসোল উত্তর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সুড়ি গ্রামে একটি নবনির্মিত শেডের উদ্বোধন এবং আরও একটি শেড নির্মাণের শিলান্যাস কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তথা রাজ্যের আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত, স্থানীয় কাউন্সিলর সহ আরও অন্যান্য বিশিষ্টজনেরা। উল্লেখ করা যেতে পারে, এডিডিএর আর্থিক অনুদানে নির্মিত হয়েছে এই নির্মাণ কার্য।
মাননীয় মন্ত্রী মহাশয়, চেয়ারম্যান মহাশয়।
দাদা, ওই ধার থেকে, ওই ধার থেকে।
সবাই হাততালি দেবেন।
2001 সালের কথা আমার খেয়াল পড়ে যায় যখন সুড়ি গ্রামে ঢুকি। 2001 সালে সিপিএম এর জামানা ছিল, আমি দাঁড়িয়েছিলাম তৃণমূলের প্রার্থী হিসাবে। তো সুড়ি গ্রামের মানুষরা একটা চাহিদা ছিল যে আমাদেরকে ইলেকট্রিক করে দিতে হবে। 2001 পর্যন্ত কিন্তু এখানে ইলেকট্রিক ছিল না। আর সেই সময় একজন বিধায়ক তার নিজের এলাকার উন্নতির জন্য বছরে মাত্র 25 লক্ষ টাকা খরচা করতে পারত। সরকারি টাকা সরকারের কাছে থাকে, কিন্তু রেকমেন্ড করতে পারত। আমার খেয়াল আছে সুড়ি গ্রামের লাইটে 21 লক্ষ টাকা লেগেছে। কিন্তু আমি মনে করেছিলাম যে একটা গ্রামের মানুষ, দেশ এতদিন স্বাধীন হয়ে গেছে, আসানসোল কর্পোরেশনের মধ্যে একটা গ্রাম, আর সেই গ্রামে বিদ্যুৎ নেই, লাইট নেই, ছেলেমেয়েরা পড়াশোনা করতে গেলে হারিকেনের লাইটে ইনভার্টার লাগিয়ে নানা রকম ভাবে পড়াশোনা করতে হয়, জেনারেটর লাগিয়ে। বাড়িতে টিভি চালানো যায় না, টেলিভিশনে এখন সারা বিশ্বের খবর পাওয়া যায়, সারা বিশ্বকে দেখা যায়। এই যে আজকে ক্রিকেট খেলা আছে, দেখবেন কত লোকের বাড়িতে টিভিতে ক্রিকেট খেলা দেখবে ছেলেরা, বাচ্চারা যারা ক্রিকেট ভালোবাসে, মেয়েরা কত অনুষ্ঠান দেখবে টিভি চালিয়ে। সুড়ি গ্রামে কিন্তু বিদ্যুৎ ছিল না এবং গরমের সঙ্গে, কষ্টের সঙ্গে এই জিনিসগুলোও কিন্তু তারা সেই সময় পেত। তো সেই বিদ্যুৎ লাগাতে পেরে আমি আমার রাজনৈতিক সব থেকে বড় সফল হিসাবে আমি মনে করতাম যে একটা গ্রামে আমি বিদ্যুৎ লাগিয়ে দিতে পেরেছি।
আজকে বিদ্যুতের সঙ্গে সঙ্গে সুডি গ্রাম কিন্তু অনেক এগিয়ে গেছে। এখানে জল ছিল না, এথোড়ার থেকে জল আনতে হতো, আমার খেয়াল আছে। পরে হাইওয়ের ধারে পাইপ লাইন করানো হলো অনেক কষ্টে। সেই পাইপ লাইনও মাঝে মাঝে ফাটিয়ে দিয়ে চলে যেত। প্রায়ই আমাকে সুডি গ্রামে এসে আবার পাইপ লাইনের ব্যবস্থা করতে হতো। কিন্তু আজকে বাড়ি বাড়ি জল পৌঁছে গেছে। দেখুন, 2011-র পরে আমরা কমিউনিটি সেন্টার হয়েছে, আজকে এই সেটটা হয়ে গেল। আরেকটা সেট আমরা এক্ষুনি ওপেন করে এলাম, সেটাও কিন্তু 1 মাস, 1.5 মাস, 2 মাসের মধ্যে দেখবেন হয়ে যাবে। রাস্তাঘাটের সঙ্গে সঙ্গে কিন্তু এখানে বাড়ি বাড়ি জলও পৌঁছে গেছে।
শেড কমপ্লিট হয়ে গেছে, তার দ্বারোদ্ঘাটন হলো এবং আর একটা শেডের ভিত্তি প্রস্তর স্থাপন হলো। বাজেটগুলো আমার মনে নেই এই মুহূর্তে, শেড করতে যা খরচ লাগে, হ্যাঁ, সেই হিসাবে আছে।
দাদা, দেখা যাচ্ছে আসানসোলের বিভিন্ন জায়গাতে এডিডির তরফ থেকে বিভিন্ন জায়গাতে কাজ হচ্ছে, কত টাকার কাজ হয়েছে?
দেখো, আমাদের আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটির এরিয়া কিন্তু তোমার জ্ঞাতার্থে জানাই যে এটা শুধু আমাদের পশ্চিম বর্ধমান জেলার 9টা কনস্টিটিউয়েন্সি না, এর বাইরেও আমাদের ওদিকে গলসি, এদিকে আউসগ্রাম পর্যন্ত আমাদের অনেক কাজ করতে হয়। যেরকম যেরকম গভর্নমেন্টের প্রয়োজন হয় আমরা সেই কাজগুলো করি। তো সুতরাং আসানসোল বা শুধু দুর্গাপুর দিয়ে কিন্তু ডেভেলপমেন্ট অথরিটি আমাদের কাজ করে না, আমরা সব জায়গাতে কাজ করি। আমরা তুমি আসানসোলের বাইরে তুমি বার্নপুর বলো, বারাবনি বলো, জামুরিয়া বলো, রানীগঞ্জ বলো, হ্যাঁ, পাণ্ডবেশ্বর বলো, কুলটি বলো, যেখানে বলবে, আউসগ্রাম বলো, বা গলসি বলো, বুধ, আমরা সব জায়গাতেই কাজ করি। এবার যার যেরকম যার ডিমান্ড আসে, যার তার জনপ্রতিনিধিরা আমাদেরকে যেভাবে তাদের ডিমান্ড দেয়, আমরা প্রায়োরিটি বেসিসে আমরা যদি যেভাবে আমাদের বোর্ড ভাবে পছন্দ করে যেটার দরকার বেশি, এটাতে বেশি জনসাধারণ উপকৃত হবে, আমরা সেইভাবে কাজগুলো করার চেষ্টা করি।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেওয়ার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম 85 নম্বর ওয়ার্ড 2 নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন 40 থেকে 80% ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম 2 নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে।